কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। রিসেন্টলি একটা ছোট ভালো খবর পেলাম, সেটা হচ্ছে বাংলাদেশি যারা অ্যাপ্লাই করবেন Australia তে আসার জন্য, বিশেষ করে স্টুডেন্টসরা, তারা এখন থেকে visa assessment লেভেল ওয়ানে বিবেচিত হবেন, যেটার মানে হয়তো আমার কাছে সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে প্রি রিকুইজিটসগুলো একটু লিনিয়েন্সি সাথে বিবেচনা করা হবে, অর্থাৎ একটু একটু ছাড় দেওয়া হবে তাদেরকে। হয়তো সেটা আইএলটিএস রিকোয়ারমেন্টের ক্ষেত্রে হতে পারে, সেটা ফান্ড মিনিমাম ফান্ড যেটা শো করতে হয় সেটার ক্ষেত্রে হতে পারে। সো এটা অবশ্যই একটা ভালো খবর, যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, এখানে আসার চেষ্টা করবেন। তবে আমি বেশ অনেক বছর আগে, বারো তেরো বছর আগে স্টুডেন্ট ভিসায় Australia য় এসেছিলাম। মাস্টার্স শেষ করে আমি দেশে ফিরে গেছি, জব করেছি বেশ কয়েক বছর, তারপরে আবার আমি অ্যাপ্লাই করে পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লাই করে, অর্থাৎ কিনা ইমিগ্রেন্ট হিসাবে তারপরে আবার এসেছি Australia তে। সো এটা এটাও বেশ কত বছর হয়ে গেছে। সো এই দুটো জার্নির মধ্যে দিয়ে যেহেতু আমি গেছি, সেই অভিজ্ঞতা থেকে আমি আজকে কিছু কথা বলতে চাই। এবং এটা এই কথা বলার উদ্দেশ্য শুধু নিজের অভিজ্ঞতা হঠাৎ করে আমার শেয়ার করতে মন মন চাইলো আর আমি ভিডিওটা বানাচ্ছি তা না। সেটার কারণ হচ্ছে গত দু তিন মাসে আমি আমার পরিচিত, বিশেষ করে আমার ফেসবুক ফ্রেন্ড যারা, আমার হয়তো তারা আমার ফ্রেন্ডসের রিলেটিভ কিংবা রিলেটিভসের ফ্রেন্ডস, অনেক বেশি আমি নক পাচ্ছি এই বিষয়ে যে তারা দেশ ছাড়তে চায়, Australia আসতে চায়, ট্রাই করছে, বিভিন্ন এজেন্সির সাথে কথা বলছে, সো এই বিষয়ে বিভিন্ন রকমের সাজেশন চায়, অ্যাডভাইস চায়। সো আগেই বলে নিচ্ছি, আমি কোনো স্টুডেন্ট কাউন্সিলর না, আমি কোনো immigration এর কনসালটেন্ট না। সো আমার কথাকে খুব কোনো প্রফেশনাল অ্যাডভাইস মনে করার কোনো কারণ নাই। এটা আমার একেবারেই পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে পার্সোনাল ওপিনিয়ন দেয়া, সেই জায়গা থেকে বলছি। এবং আমার ওই কনসার্নগুলো থেকে আমার মনে হচ্ছিল যে একটা ভিডিও বানাই যেখানে আমি যেটা বলতে চাই এই মুহূর্তে Australia র ইকোনমিক্যাল কন্ডিশন এবং অন্যান্য আরও সব পরিস্থিতি বিবেচনা করে যেই কথাগুলো আমি বলতে চাই সেটা একটা জায়গায় করে রাখি, তাহলে হয়তো কিছু কিছু মানুষের একটু হলেও উপকার হবে। ও আরেকটা কথা, সেটা হচ্ছে এই ভিডিওটা অবশ্যই যারা ফাইন্যান্সিয়ালি অসম্ভব, মানে কি বলবো, যারা উচ্চবিত্ত পরিবারের সন্তান, অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য না। তাদের জন্য Australia Bangladesh কে লেভেল ওয়ান অ্যাসেসমেন্টে রাখুক কিংবা লেভেল টুতে রাখুক কিংবা লেভেল থ্রিতে রাখুক, এটা আসলে কোনো ম্যাটার করে না। হুম, তাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আছে, তারা যে কোনো দেশে পড়তে যাবে, যে দেশে যাবে সেই সেই দেশে চলে যাবে। এই ভিডিওটা মোটেই তাদের জন্য না। আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যারা ধরেন বাবা মার হয়তো দীর্ঘদিন চাকরি করে ব্যবসা করে কিছু টাকা সেভিংস করেছে, সেই সেভিংস থেকে তারা একটা বড় একটা অংশ খরচ করে Australia য় পড়তে আসতে চায়, কিংবা হয়তো প্রপার্টি আছে কোনো সেটা সেল করে দিয়ে আসতে চায়, কিংবা কারোর কাছ থেকে অনেক বড় অঙ্কের টাকা লোন করে আসতে চায় Australia য়, তাদের উদ্দেশ্যে। মূল ব্যাপারটা হচ্ছে Australia যারা পড়াশোনা করতে মানে student visa আসে তাদের মূল লক্ষ্যটা থাকে বেশিরভাগ, ধরেন এটার পার্সেন্টেজটা কত হবে, অ্যাপ্রক্সিমেটলি নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ভিসায় যারা আসে তাদের মূল উদ্দেশ্যটা থাকে পার্মানেন্ট, আলটিমেটলি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করা। তারা পড়াশোনা করার উদ্দেশ্য একটা হয়তো ছোট থাকে যে হ্যাঁ আমি একটা হায়ার স্টাডিজ একটা ডিগ্রি চাই, কিন্তু এই ডিগ্রিটা যখন আমি পেয়ে যাব তখন আমি এটাকে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য ইউজ করব, হ্যাঁ এই পয়েন্টগুলো ইউজ করব, সেই উদ্দেশ্যে আসলে মূলত Bangladesh থেকে বেশিরভাগ ছেলেমেয়েরা আসে Australia য়। হুম সো সেই জায়গাতেও আমি বলবো যাদের উদ্দেশ্য হচ্ছে আলটিমেটলি পার্মানেন্ট রেসিডেন্সি তাদের জন্য এই ভিডিওটা। প্রথমত আগে বলতাম যে যদি ছয় মাসের ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিয়ে আপনি দেশে আসতে চান, সরি Australia আসতে চান, তাহলে ডুয়েবল। আপনি ছয় মাস পরে ছয় মাসের মধ্যে যদি একটা কাজ জোগাড় করে ফেলেন এবং ছয় মাস পর্যন্ত নিজেকে সাপোর্ট করার মতো ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি যদি আপনার থাকে, বা Bangladesh থেকে কোনোখান থেকে টাকা আসার কোনো সম্ভাবনা থাকে, বিপদে পড়লে আপনি চলে আসেন, এখানে স্ট্রাগল করেন, একটা না একটা সময় টিউশন ফিস টিস দিয়ে আপনি চলে যেতে পারবেন। এই মুহূর্তে আমি আপনাকে বলবো অস্ট্রেলিয়ান ইকোনমি এবং কাজের যে পরিস্থিতি সেই জায়গা থেকে বলবো যে অ্যাটলিস্ট এক বছরের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ যদি আপনি না নিয়ে আসতে পারেন, বা আপনি যদি মনে করেন আপনার ক্রাইসিস মোমেন্টে আপনার ফ্যামিলি সেই ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেওয়ার মতো অবস্থা নাই, তাহলে বলবো আপনি এই প্ল্যানটাকে আরও সিরিয়াসলি চিন্তা করেন যে এটা আপনি করবেন কি না। কারণ এই মুহূর্তে কাজের ভীষণ ক্রাইসিস। আমি বিভিন্ন স্টুডেন্টস পেজে বা কমিউনিটি পেজে পেজগুলোতে আমি শুধু দেখি যে মানুষ কাজ খুঁজছে, পাচ্ছে না, যারা নতুন এসেছে, মানে it's it's very tough. এবং যেই কাজ আপনি পাবেন সেটা হয়তো করার মতো মেন্টাল ফিজিক্যাল প্রিপারেশন আপনার নাই, সেটাও একটা খুব বড় বিষয়, সেটাও একটা বিবেচনা করার মতো বিষয়। সো সবার প্রথমে যেটা বলবো যে এক বছরের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ যদি আপনি না নিয়ে আসতে পারেন, সেই সাপোর্টটা যদি আপনার না থাকে, Australia য় স্টুডেন্ট হিসেবে আসার প্ল্যানটাকে আপনার রিথিঙ্ক করা উচিত, আর একটু বিবেচনা করা উচিত, বা প্ল্যানটাকে অন্যভাবে সাজানো উচিত। এটা একটা গেল। দ্বিতীয়ত, এই মুহূর্তে হাউজিংয়ের ভীষণ ক্রাইসিস। আপনি বাসা ভাড়া এখানে এমনিতে অনেক বেশি, আপনি যা ইনকাম করেন তার প্রায় সিক্সটি পার্সেন্ট আপনি বাসা ভাড়াতে দিয়ে দিবেন। শেয়ার করে থাকতে হবে স্টুডেন্টদেরকে, অফকোর্স। আপনি একা বাসায়, আবার বলছি যে আমি এটা খুব বেশি যারা অর্থনৈতিকভাবে সচ্ছল, যারা অনেক বেশি কেপেবল ফাইন্যান্সিয়ালি, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি না। সো আপনি শেয়ার করা ছাড়া আপনার আসলে দ্বিতীয় কোনো অপশন নাই, শেয়ার করে থাকতে হবে ভিন্ন দেশের মানুষের সাথে, কিংবা অনেকগুলো অনেকজন স্টুডেন্ট মিলে এখানে একসাথে থাকে, পড়াশোনা করে, স্ট্রাগল করে। সো এইগুলোর জন্য আপনার মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আসতে হবে। সো একটা গেল হাউজিং, একটা গেল আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট, আর একটা হচ্ছে আরেকটা হচ্ছে আপনি কাজের ক্ষেত্রে মেন্টাল প্রিপারেশন নিয়ে আসতে হবে। কিন্তু শুধু মেন্টাল প্রিপারেশন না, এখানে আপনি আপনাকে ধরেই নিতে হবে আপনি এমন কাজ করবেন যেটাতে হয়তো ইনিশিয়ালি আপনার প্রফেশনাল স্যাটিসফ্যাকশন বা Bangladesh এ আপনি ওই কাজ করে এসেছেন এরকম কোনো কাজ হয়তো আপনি পাবেন না, সেটাতে প্রফেশনাল স্যাটিসফ্যাকশন পাওয়ার কোনো কারণ নাই, এ ধরনের কাজ করবেন। একটা ভালো সাইড হচ্ছে এখানে কোনো কাজকেই মানে এটা আপনি ফিজিক্যালি কোনো লেবারার্স কাজ করছেন না আপনি কোনো কম অফিসে বসে শার্ট প্যান্ট পরে কাজ করছেন, সেটার ভিত্তিতে আপনাকে ডিসক্রিমিনেট করে না, which is a good point. So এই পয়েন্টগুলো আপনার মাথায় রাখবেন। দ্বিতীয়ত যেটা, যে জায়গায় আসছি আমি আসলে, আপনি তো আলটিমেটলি আসতেছেন পিআরের অ্যাপ্লাই করার জন্য। খুব কম হাতে গোনা কিছু মানুষ আসে যারা শুধুমাত্র পড়াশোনা করার উদ্দেশ্যে স্টুডেন্ট ভিসার অ্যাপ্লাই করে। So P R is now very very difficult. Just কেন বলছি, আপনার অনেকের মন হতে পারে যে আপনি ওখানে চলে গেছেন, ওখানে এখন সিটিজেন হয়ে গেছেন, এখন একটা জায়গায় চলে গেছেন, এখন মানুষকে ডিসকারেজ করছেন। ব্যাপারটা মোটেই তা না। Even when I have applied like it's like seven or eight years ago, তখনও কিন্তু it was very very difficult. আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট ছিল seventy points plus state sponsorship plus আপনি যেই পড়াশোনা করেছেন বা যে কাজ করেছেন, প্রফেশনাল এক্সপিরিয়েন্স যেটা, সেটা ওদের স্কিল লিস্টে থাকতে হবে, স্কিল রিকোয়ারমেন্টে থাকতে হবে। অনেক কিছু মিলিয়ে বেশ কঠিন ছিল। বাট now এত এত পলিসি চেঞ্জ হয়ে গেছে। আপনারা হয়তো একটা পলিসির কথা অলরেডি জানেন যে আপনার এইজ যদি থার্টি ফাইভ ইয়ার্স ক্রস করে যায়, আপনি student visa থেকে সরাসরি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, যেটা আগে এই সুবিধাটা ছিল। এখানে এখন এইজের একটা কন্ডিশন চলে আসছে। So be careful about it. আবার আরেকটা যে বিষয়, এখন পয়েন্টস হয়ে গেছে মিনিমাম রিকোয়ারমেন্ট এইটি, যেটা আগে সেভেন্টি ছিল আমি বলছিলাম। এবং এই এইটি পয়েন্টস অর্থাৎ অ্যাডিশনাল টেন পয়েন্টস ম্যানেজ করা, এটা কিন্তু মিনিমাম রিকোয়ারমেন্ট। It's it's এটা এমন না যে এইটি পয়েন্টস পেলেই আপনাকে একদম হাতে পিআরের কাগজ ধরাই দিবে, ব্যাপারটা মোটেই এরকম না। সো আপনার এইটি পয়েন্টস এই অ্যাডিশনাল পয়েন্টসটা তুলতে অনেক বেশি কষ্ট হয়। এই কষ্টটা ধরেন আপনাকে সেটা পিটিই অথবা আইএলটিএস এ এক্সট্রাঅর্ডিনারি মার্কস তুলতে হবে, কিংবা আপনার রেলিভেন্ট ফিল্ডে যেটা নিয়ে আপনি পড়াশোনা করেছেন সেই ফিল্ডে আপনাকে বেশ কয়েক বছর চাকরি করতে হবে এবং সেই চাকরির একটা মিনিমাম ওয়েজেস আপনাকে পেতে হবে, যে অ্যাটলিস্ট হয়তো সিক্সটি থাউজেন্ড ডলার বা সেভেন্টি থাউজেন্ড ডলার অ্যানুয়ালি আপনি আর্ন করছেন, সেগুলোর প্রুফ দেখাতে হবে। So it is now very very difficult. Even প্রত্যেকটা স্টেটই এখন সিলিংটা অনেক নিচে নামিয়ে এসেছে যে এতজনকে আমরা পিআর দিব। আগে হয়তো, আমি জাস্ট ফর এক্সাম্পল বলছি, আগে হয়তো একটা স্টেটে এক বছরে দুশো জনকে দিত, এখন সেই সিলিংটা কমতে কমতে কোথাও সিক্সটি, কোথাও ফিফটি, ইভেন রিজিওনাল এরিয়াগুলোতেও, রিজিওনাল টেরিটরি বা রিজিওনাল এরিয়াগুলোতেও অনেক কমে এসেছে। সো পিআর দেওয়ার সংখ্যাটাও অনেক কমে এসেছে। ওদের এক্সকিউজ হচ্ছে ওরা অনেক ব্যাকলগে আছে, তাই এই সিলিংটা নিচে নামিয়ে এসেছে। সো ওদের আসলে মূল লক্ষ্য হচ্ছে স্টুডেন্টদেরকে আনবে, স্টুডেন্টরা এখানে অনেক কষ্ট করে কাজ করবে, তারা ট্যাক্স দিবে, তারা টিউশন ফিস দিবে, তারপরে কি হবে সেটা নিয়ে তাদের আসলে তেমন কোনো প্ল্যান নাই। কিন্তু প্ল্যানটা আপনাকে করতে হবে, কারণ আপনি আসছেন, আপনি আপনার খুব লিমিটেড ইনকাম, লিমিটেড বাজেট নিয়ে এখানে আসছেন। So you have to plan it very carefully. So এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। বাট প্লিজ আপনারা, আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য মোটেই আপনাকে ডিমোরালাইজ করা না, আপনাকে ডিমোটিভেট করা না, বরং আপনাকে একটা রিয়ালিটি চেক দেয়া যে আপনি যখন এখানে আসতে চাচ্ছেন, এখানে এত মানুষ Bangladesh থেকে আসবে, শুধু আপনি না, আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনি মনে করবেন আপনার মতো শুধু Bangladesh এই হয়তো লক্ষাধিক স্টুডেন্ট ট্রাই করছে, অ্যাটেম্প্ট নিচ্ছে এটা করার জন্য, এবং Bangladesh একমাত্র কান্ট্রি না যারা Australia য় এই চান্সটা চায়, সেটা পড়াশোনার জন্য হোক, পিআরের জন্য হোক। আপনার কম্পিটিশনটা অনেক বড় এবং আপনাকে অনেক বেশি স্ট্রং ব্যাকআপ নিয়ে এদেশে আসতে হবে। এগুলো কথা মাথায় রেখে আপনারা অ্যাপ্লাই করেন। আপনাদের জন্য অনেক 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 শুভকামনা যারা আসতে চাচ্ছেন। আর অবশ্যই এই ভিডিওটাকে কোনোভাবেই কোনো মানে স্টুডেন্ট কাউন্সিলিং কিংবা ভিসা কাউন্সিলিং এই ধরনের কোনো কিছু হিসেবে বিবেচনা করবেন না। একেবারেই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। Best of luck.